রাঙামাটিতে কৃষিতে আধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহার শীর্ষক প্রশিক্ষণ। রাঙামাটিতে কৃষিতে আধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহার শীর্ষক দুই দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ শুরু হয়েছে। শুক্রবার সকাল দশটায় কৃষি তথ্য সার্ভিসের আঞ্চলিক কার্যালয় রাঙামাটি অঞ্চলের আয়োজনে আঞ্চলিক কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রশিক্ষণের উদ্বোধন করেন রাঙামাটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ নাসিম হায়দার। ঢাকার খামারবাড়ি কৃষি তথ্য সার্ভিসের প্রধান তথ্য অফিসার কৃষিবিদ বি এম রাশেদুল আলমের সভাপতিত্বে প্রধান প্রশিক্ষক ছিলেন জেলা বীজ প্রত্যয়ন অফিসার কৃষিবিদ প্রসেনজিৎ মিস্ত্রি। স্বাগত বক্তব্য রাখেন আঞ্চলিক কৃষি তথ্য অফিসার সুলতানা রাজিয়া। এ সময় এআইসিসি সদস্য ও অগ্রগামী কৃষক কৃষানীরা উপস্থিত ছিলেন। দুই দিনব্যাপী দুইটি ব্যাচে প্রশিক্ষণার্থীদের বসতবাড়িতে আধুনিক পদ্ধতিতে শাকসবজি চাষ, কৃষিতে গুড এগ্রিকালচার প্র্যাকটিস, পাহাড়ে কফি ও কাজু বাদাম চাষ, উন্নত জাতের আম ও লিচু উৎপাদন কৌশল, কৃষি তথ্য সার্ভিসের কার্যক্রম, আধুনিক পদ্ধতিতে ধান ও তৈলবীজ উৎপাদন ও সংরক্ষণ, কৃষিতে আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহার, মাটির স্বাস্থ্য রক্ষায় জৈব সার উৎপাদন ও ব্যবহার, আধুনিক পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চাষাবাদ এবং খামারি অ্যাপ সহ বিভিন্ন অ্যাপের ব্যবহার বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হবে। আগামী তেসরা ফেব্রুয়ারি প্রশিক্ষণ সমাপ্ত হবে। Desk report, C S T T V.